আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় চন্দ্র গ্রহকে নিয়ে। এইবার আমি প্রত্যেকটা গ্রহ সম্বন্ধে কিছু কিছু বলবো যেগুলো খুব ইম্পর্টেন্ট। এদের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট গ্রহ চন্দ্র। কেন চন্দ্র সবথেকে ইম্পর্টেন্ট গ্রহ? কারণ চন্দ্র দেখুন প্রথমেই মনকে কন্ট্রোল করে। মন হচ্ছে শরীরের মাঝি, সুতরাং মনই সব কিছু। মন পারে এক জায়গায় নিয়ে যেতে, মন পারে এডুকেশন দিতে। আর যদি মন ঠিক না থাকে, অ্যাবনর্মাল হয়, ব্রেন কাজ না করে, তাহলে তার তো জীবনে কোনো মূল্য নেই। সবসময় মনে রাখবেন, মন কিন্তু চালনা করে শরীরকে, শরীর কিন্তু মনকে নয়। সুতরাং আমাদের জীবনের অভিমুখ কোন দিকে হবে ঠিক করবে কে? মন। মন ভালো, মন খারাপ, মনের উদারতা, মনের কষ্ট, সব কিছুই মন। সুখ শান্তি সেটাও কিন্তু মনে। সুতরাং আমাদের জীবনের সব থেকে ভাইটাল পার্ট হচ্ছে মন। আর এই মনকে কন্ট্রোল করে চন্দ্র। আপনার বৃহস্পতি প্রচুর ভালো, প্রচুর কিছু দেবে, বা অন্য গ্রহরা প্রচুর কিছু দেবে, কিন্তু মনই যদি শান্তি না থাকে, মনেই যদি সুখ না থাকে, নিয়ে কী করবেন? তাই আমি মনে করি যে চন্দ্র হচ্ছে ভাইটাল গ্রহদের মধ্যে একটি। এই চন্দ্র চতুর্থ ভাবের কারক, চতুর্থ থেকে মা, আর পঞ্চম থেকে হচ্ছে কে? সন্তান। আমাদের মূল জোডিয়াকের চতুর্থ ভাব কি? কর্কট রাশি, যা জলতত্ত্ব। আর পঞ্চম ভাব কি? পঞ্চম ভাব হচ্ছে অগ্নিতত্ত্ব। অগ্নি মানে এনার্জি, আর জল মানে হচ্ছে লিকুইড, রক্ত। তাহলে এনার্জি এবং রক্ত বা জলতত্ত্বের সংমিশ্রণে জীবনের সৃষ্টি হয়। এই জন্যই চন্দ্রকে বলা হয় মা, আর রবিকে বলা হয় বাবা বা পিতা। কেন না রবি হচ্ছে পঞ্চম ঘরের মালিক। এই রবি জীবনী শক্তিকে বয়ে নিয়ে যায়। জীবন রবির যে ভূমিকা নয় তা নয়, একটা সৃষ্টিতে বাবার ভূমিকা তো অনেক, ঠিক এই দুজনেরই ভূমিকা প্রচুর আছে। আজকে যেটা আলোচ্য সেটা হচ্ছে চন্দ্র। তা চন্দ্র মনকে কন্ট্রোল করে, আর কি করে না চন্দ্র স্কিন, চন্দ্র শরীরের লাবণ্য, চন্দ্র উগ্রতা। তারপরে কি চন্দ্র নিজে উগ্রতা? না, চন্দ্র কিন্তু খুব শীতল গ্রহ। চন্দ্র হচ্ছে পিওর একটা গ্রহ। এই চন্দ্র খুব তাড়াতাড়ি দূষিত হয়ে যায়। যদি চন্দ্র দূষিত না হয়, তার মন হবে মাখনের মতো সাদা, পরিষ্কার পরিচ্ছন্ন, উদার মন, যে মনের মধ্যে কোনো পাপ থাকবে না।
কিন্তু চন্দ্র খুব তাড়াতাড়ি পীড়িত হয়ে যায়। এই পীড়িত হয়ে যায় যে কোনো অশুভ গ্রহের দ্বারা। আর চন্দ্র খুব তাড়াতাড়ি প্রভাবিত হয় অন্যের দ্বারা, সেটা বৃহস্পতি দ্বারাই বলুন আর রাহুর দ্বারাই বলুন আর শনি মঙ্গল কেতুর দ্বারাই বলুন, খুব তাড়াতাড়ি ইফেক্টেড হয়। অর্থাৎ সাদা মন হচ্ছে শুদ্ধ চন্দ্র, পরিষ্কার চন্দ্র। চন্দ্র পূর্ণিমার অমাবস্যা সেটা পরের কথা, অবশ্যই পূর্ণিমা চন্দ্র বলবান, অমাবস্যা চন্দ্র দুর্বল। চন্দ্র বৃশ্চিক রাশিতে দুর্বল, চন্দ্র বৃষ রাশিতে সবল। আমি ওই দিকে যাচ্ছি না, ওই দিকে আলোচনা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। কিন্তু চন্দ্র টুক করে দূষিত হয় কী করে? ধরা যাক যে কোনো একটা জায়গায় আপনার চন্দ্র আছে, খুব ভালো কথা, সেই চন্দ্র বলবান, আপনি মাতৃ সুখ পাবেন। সেই চন্দ্র বলবান, আপনার স্কিন দেখবেন সুন্দর মাখনের মতো স্কিন হবে। সেই চন্দ্র বলবান হলে কি হবে, আমি সেবক হিসাবে কাজ করতে পারবেন। যারা ভালো ভালো নার্স তাদের চন্দ্র খুব ভালো। চন্দ্র ভালো হলে ট্রাভেলিং এইসব তার ভালো লাগবে, ভালো রান্না করতে পারবে, অর্থাৎ নারীদের কাজ যেগুলো সেগুলো তারা ভালো করতে পারবে, সেবা শুশ্রূষা, বাড়ির পরিবারের লোকদের যে যত্ন শূন্য করা, এইগুলো ভালো পারবে। এই চন্দ্র যখন কারো দ্বারা পীড়িত হয়ে যায় তখন কিন্তু সে তার নিজস্ব সত্তাকে হারিয়ে ফেলে। যেমন চন্দ্র ধরুন রাহু দ্বারা পীড়িত হয়েছে, তা রাহুর মধ্যে কি আছে? লোভ, লালসা, আকাঙ্ক্ষা, অতিরিক্ত পাওয়ার চেষ্টা, অতৃপ্ত ক্ষুধা, এইগুলো রাহুর মধ্যে আছে। কামনা বাসনায় ভরপুর, যেমন কামিনী চাই তেমন সে কাঞ্চন চাই। এইবার রাহু চন্দ্র তো মন, মনের মধ্যে সে ঢুকে পড়ল। এইবার আপনার মন কি লোভে পরিপূর্ণ হলো, ভোগে পরিপূর্ণ হলো, কামনা বাসনা কাঞ্চন কামিনী সব চাই, তার সব চাই, কোনোটাতেই তার পেট ভরছে না, আর তা অতৃপ্ত কামনা। তাহলে চন্দ্র কি নিজস্ব সত্তায় থাকলো? থাকলো না। ঠিক একই রকমভাবে যদি কেতুযুক্ত হয় তাহলে দেখবে বিতৃষ্ণা, বিরক্তি, অনীহা, ত্যাগ করার মানসিকতা, এইসব। তার কিছু চায় না, তার কোনো কিছু চায় না, সে চায় শুধুমাত্র ঈশ্বরকে। ওই জন্য চন্দ্র কেতুযুক্ত হলে বড় ঈশ্বর প্রেমী হয়, ঈশ্বরের প্রতি তার আস্থা থাকে খুব বেশি। আবার চন্দ্র যদি রাহুযুক্ত হয় তাহলে ঈশ্বর থেকে সে দূরে থাকতে চায়, অর্থাৎ কিছুটা নাস্তিক হয়। চন্দ্র লিকুইড, চন্দ্র জল, ওই জন্য যারা নেভিতে চাকরি করেন দেখবে তাদের চন্দ্র খুব বলবান। তাই চন্দ্রের মধ্যে এত কিছু কারকতা আছে, চন্দ্রের মধ্যে মধ্যে আছে কমলতা, চন্দ্রের মধ্যে আছে ভালোবাসা, প্রেম, চন্দ্রের মধ্যে আছে শীতলতা, শান্তি। সুতরাং শান্তির জন্য মনের সুখ, সুখ এবং শান্তির জন্য মেন গ্রহটি দরকার, সেটা হচ্ছে চন্দ্রদেব।
এই চন্দ্র যদি ভালো না হয় তাহলে আপনি কি করবেন ধন দৌলত টাকা পয়সা এই সমস্ত নিয়ে? চন্দ্র হচ্ছে স্মৃতিশক্তির কারক, যদিও মূলত বুধ, কিন্তু চন্দ্রও কিছুটা বটে। চন্দ্র হচ্ছে মাইন্ড, মন। তাহলে আমাদের এই মনকে কন্ট্রোল করে ব্রেন, আর ব্রেন মানে হচ্ছে রবি। তাহলে বুঝতে পারছেন আত্মশক্তি যার মধ্যে আছে সেটা হচ্ছে রবি। আর এই রাধা কৃষ্ণ যেমন একটাই জিনিস দুটো পার্ট, তেমনি চন্দ্র এবং রবিও তাই। কারণ ব্রেন আর মন তো প্রায় অঙ্গাঙ্গিকভাবে জড়িত, আলাদা করা যায় না, একটাই আর একটাকে কন্ট্রোল করে, অঙ্গাঙ্গিকভাবে জড়িত। সুতরাং আমাদের রবির ভূমিকাও আছে। রবিও একটা মন, সেটা কি ধরনের মন আমি যখন রবি আলোচনা করব তখন বলবো। তাহলে এই যে বাহ্যিক মন, সেটা একটা খামখেয়ালি, এটাও ওই মন। সেটা খুব কুটিল, এটাও একটা মন। এর মধ্যে প্রচুর জেলাসি আছে, এটাও একটা মন। সুতরাং মনই পারে সমগ্রটা জীবনটাকে চালাতে। আবার মনের অশান্তি, সেটাও সুইসাইডের একটা কারণ। মনের আনন্দ, উল্লাস, রোমান্স, অর্থাৎ সবই তো ঘটে মনের মধ্যে। এই চন্দ্র শুক্র যদি হয় তাহলে তার মধ্যে রোমান্স, প্রেম, আনন্দ, উচ্ছ্বাস এইগুলো দেখা যাবে। আবার চন্দ্র যদি শনিযুক্ত হয়ে যায় তাহলে স্কিন হবে খসখসে, স্কিনের মধ্যে কোনো কমলতা থাকবে না, মনের মধ্যে ডিপ্রেশন আসবে, অ্যাংজাইটি আসবে, টেনশন আসবে, কারণ চিন্তার কারক গ্রহ হচ্ছে শনি। তাহলে মনের মধ্যে শনি ঢুকলো, তারপরে তার চিন্তাটাকে বাড়ালো, অনর্থক চিন্তা, অবিরাম চিন্তা। এই মঙ্গলের সঙ্গে যদি চন্দ্রযুক্ত, মঙ্গল চন্দ্রের সঙ্গে যদি মঙ্গলযুক্ত হয়, তার মঙ্গল হচ্ছে সাহসের কারক গ্রহ, তাহলে তারা খুব সাহসী হয়। অর্থাৎ মন হচ্ছে এমন একটা অদৃশ্য বস্তু যা সহজেই অন্য গ্রহের দ্বারা প্রভাবিত হয় এবং সেইভাবেই চলে। আমরা বলি, তোর তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, তাহলে তোর সবসময় মন মরা কেন? দেখুন, অভাব না থাকলেও তার মনে শান্তি নেই, তার মানে তার চন্দ্র পীড়িত। আমরা রাশিচক্রের চতুর্থ ভাবকে চন্দ্র বলি, চতুর্থ থেকে মনের বিচার করা হয়, আর গ্রহ হিসাবে চন্দ্র। এই চন্দ্র এবং চতুর্থ ভাব যদি বলবান না হয় তাহলে জীবনে সব কিছু পেলেও সে মনের শান্তি কোনো দিন পাবে না। অর্থাৎ সুখ, শান্তি, ভালোবাসা, সে এগুলো সে কোনো দিন পাবে না। সে চন্দ্র যে মা, মায়ের যে সেবা শুশ্রূষা সে জীবনে কারো কোনোদিন করবে না। এই চন্দ্র বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রেজাল্ট দেয়।
তা চন্দ্র কিন্তু শুভ গ্রহ, নৈসর্গিকভাবে শুভ গ্রহ, তবে খুব তাড়াতাড়ি সে পীড়িত হয়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। একটা বাচ্চা ছেলে যেমন তার মন খুব সরল হয়, পরের দ্বারা প্রভাবিত হয়, যে যা বলে তাই করে, ঠিক চন্দ্র অনেকটা তাই। এই চন্দ্র শিশুকালকে মোটামুটি বারো তেরো বছর বয়স বা চোদ্দো বছর বয়স পর্যন্ত কন্ট্রোল করে। দেখুন আপনার ছকে যদি চন্দ্র ভালো নয়, দেখুন আপনি মিলিয়ে আপনার ছোটোবেলাটা খুব কষ্ট গিয়েছে, হয় অর্থনৈতিক কষ্টে গিয়েছে, না হলে শরীরের কষ্টে গিয়েছে, না হলে ছোটোবেলায় বাবা মা বা কাউকে হারিয়েছেন, বা যে কোনো দিক থেকে, বা পড়াশুনো নিয়ে বিরাট কষ্ট, যে কোনোভাবেই আপনার একটা সাইড নষ্ট হয়ে যায় যদি চন্দ্র আপনার দুর্বল হয়। আর চন্দ্র যদি ভালো হয় তাহলে দেখবেন ছোটোবেলাটা আপনার খুব ভালো গেছে, খুব আনন্দে গেছে। আপনি আপনার ছক খুলে দেখুন, ওই যে রাশি বলে সেটাই হচ্ছে চন্দ্র। সুতরাং চন্দ্রের ভূমিকা আমাদের চলার পথে প্রচুর এবং প্রচুর। এই চন্দ্রকে বোঝা দরকার, এই চন্দ্রই হচ্ছে আপনার রাশি। যাই হোক, চন্দ্র সম্বন্ধে অল্প কিছু বললাম, আরও বিস্তারিত নিয়ে আসবো পরে পরে। নমস্কার, আজ এ পর্যন্ত।